নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর ইউটিউব চ্যানেল মানে নতুন নতুন প্রতিদিনই একটা ভিডিও আপলোড, যেটা শিক্ষার সহায়ক, ছাত্রছাত্রীদের সহায়ক বলে আমরা মনে করি। ঠিক সেই মনে করা থেকে আজকে আমরা আপলোড করব একটি অন্যতম বিষয়, বেন্থামের উপযোগবাদ। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ে চতুর্থ সেমিস্টার দর্শনের একটি অন্যতম বিষয় বা অধ্যায় নীতিশাস্ত্র। সেই নীতিশাস্ত্রে আমাদের আজকে আলোচ্য বিষয় বেন্থামের উপযোগবাদ কি, তার উদাহরণসহ ব্যাখ্যা করো এবং সর্বশেষ বিচার করো। তা বেন্থামের উপযোগবাদ কি, এই আলোচনা করার আগে আমরা অবশ্যই আলোচনা করে নেব উপযোগবাদ আসলে বিষয়টি কি। আমরা জানি উপযোগবাদ হল নীতিশাস্ত্রের এমন একটি অধ্যায় বা বিষয় বা তত্ত্ব যা কোনো মানুষের কাজের নৈতিকতার দিক থেকে তার ফলাফলের বিচার করে থাকে। অর্থাৎ এই উপযোগবাদ নৈতিকতার বিচার করে, কোনো কাজের নৈতিকতা বিচার করে তার ফলাফল বা উপযোগিতার ভিত্তিতে সেটাকে মূল্যায়ন করে থাকে। অর্থাৎ এই উপযোগবাদের মূল তত্ত্ব হল বা মূল বিষয় হল যে কাজটি মানুষের সর্বাধিক সুখ উৎপাদন করতে পারে বা কল্যাণ সাধন করতে পারে সেটি নৈতিকভাবে সঠিক এবং শাশ্বত। আর এই তথ্যটা মনে করে উপযোগীবাদী দার্শনিকরা। অর্থাৎ আরও যদি পরিষ্কারভাবে আমরা এই উপযোগবাদ কথাটি কি বা বিষয়টি কি যদি আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কোনো সিদ্ধান্ত বা কাজের ভালো মন্দ বিচার করতে হলে দেখতে হবে সেই কাজের চূড়ান্ত ফলাফল কি। যদি কোনো কাজের ফলে সমাজের অধিকাংশ মানুষের মনে সুখ উৎপাদন করতে পারে, কল্যাণ বয়ে আনতে পারে, আনন্দ সৃষ্টি করতে পারে এবং যার ফলে মানুষের মনে একটু হলেও কষ্ট লাঘব হয়, তবেই সেটা মানুষের কাঙ্ক্ষিত বিষয় হবে। আর এই কাঙ্ক্ষিত বিষয়টাই হলো আমাদের উপযোগবাদ। এবার আমরা আলোচনা করব যে বেন্থামের উপযোগবাদ আসলে কি, সেটা সবিচার আলোচনা।
আর সেই আলোচনা করতে গিয়ে আমরা প্রথমেই বলে রাখি যে বেন্থাম একজন ইংরেজ দার্শনিক, আইনবিদ এবং সর্বশেষ তিনি একজন সংস্কারক। পাশ্চাত্য দর্শনে এই বেন্থাম উপযোগবাদের প্রধান প্রবক্তা বা স্রষ্টা বলে আমরা জানি এবং তার এই তত্ত্ব অনুসারে, অর্থাৎ উপযোগবাদের তত্ত্ব অনুসারে বলা হয় যে কাজটি মানুষের সর্বাধিক সুখ বয়ে নিয়ে আসে এবং দুঃখ লাঘব করে সেটি মানুষ কামনা করে। এটাই আমাদের বেন্থামের উপযোগবাদের মূল থিওরি বা তত্ত্ব। আর এই তথ্য থেকে আমরা বেন্থামের যে বিষয়, উপযোগবাদের মূল বিষয়, সেটা এবার আমরা আলোচনা করব। বেন্থামের উপযোগবাদের প্রধান ভিত্তি হল যে সর্বাধিক সংখ্যক মানুষের সুখ, অর্থাৎ তার মতে কোনো কাজ নৈতিকভাবে তখনই সঠিক বা শাশ্বত বা হবে যখন সেই কাজটি মানুষের সর্বাধিক সুখ উৎপাদন করতে পারবে। এই হিসাবে মানুষ এই উপযোগবাদকে বেছে নেয় এবং দুঃখকে, তার বিপরীত বিষয় দুঃখকে মানুষ পরিহার করে। কারণ মানুষের জীবনে একমাত্র কল্যাণকর দিক যাতে করে মানুষের সর্বাধিক সুখ উৎপাদন হতে পারে বা উৎপাদিত হতে পারে, আর এই দিকটি বিচার করা হয় নৈতিকতার মানদণ্ডে। আর সেখানে বেন্থামের ভোগ সুখবাদের যে বক্তব্য আমরা তুলে ধরব সেটি হলো এই: বেন্থামের মতে সকল কাজের মূলে আছে সুখের অন্বেষণ বা খোঁজ। অর্থাৎ প্রতিটি মানুষ প্রতিনিয়ত সুখে থাকতে কি করণীয় নৈতিকতার দিক থেকে সেই খোঁজ বা অন্বেষণ করে। পাশাপাশি আমাদের মতো মানুষ, এই জীবজগতের মানুষ কিভাবে এই দুঃখকে পরিহার করা করে সর্বাধিক শান্তি এবং সুখে এই পরিবারের মধ্যে, এই সামাজিক পরিবেশের মধ্যে বসবাস করা যায় তার অন্বেষণ সেটা সে করে থাকে। আর এই কাজ করতে গিয়েই আমাদের এই উপযোগবাদের অবতারণা। আর এখানে বেন্থাম একটা জিনিস তিনি করেছেন যে বিখ্যাত দার্শনিক প্লেটো তার থিওরি আত্মত্যাগ, অর্থাৎ ত্যাগবাদ তিনি সমর্থন করেন। কিন্তু আমাদের বেন্থাম, বিখ্যাত দার্শনিক, ইংরেজ দার্শনিক বেন্থাম, তিনি এই ত্যাগবাদকে, প্লেটোর এই ত্যাগবাদকে তিনি অসাড় শূন্যতা বলে তিনি অভিহিত করেন। কারণ ত্যাগবাদে মানুষের মনে শান্তি বা সুখের বাতাবরণ বয়ে আনতে পারে না, এমন কথা মনে করেন আমাদের বিখ্যাত দার্শনিক, আইনবিদ এবং সমাজ সংস্কারক আমাদের বেন্থাম। তাই তিনি প্লেটোর ত্যাগবাদকে সম্পূর্ণভাবে, পরিপূর্ণভাবে তিনি অস্বীকার করে তার আত্মসুখবাদ বা সুখভোগবাদের বিষয়টি তিনি উপস্থাপনা করেন। আর সেখানে তিনি বলেছেন, এই সুখভোগ করতে গেলে আমাদের জীবনে দুটি দুটো মূল্যবান জিনিস আছে, সেটা হলো পরিমাণগত দিক এবং তার গুণগত দিক। পরিমাণগত দিক থেকে বেন্থাম সর্বাধিক গুরুত্ব আরোপ করেছেন যে সুখের চেয়ে মানুষ পরিমাণগত দিক থেকে সর্বাধিক ঝুঁকে পড়ে। তার মধ্যে অর্থাৎ বেন্থামের মতে যে সব সুখই গুণগতভাবে সমান বলে তিনি অভিহিত করেন, কিন্তু পরিমাণগত দিক থেকে তাদের যথেষ্ট পরিমাণে পার্থক্য বা বৈসাদৃশ্য আছে, এমন কথা আমাদের বিখ্যাত সমাজ সংস্কারক, আইনবিদ এবং দার্শনিক বেন্থাম মনে করেন। আসলে তার মতে সুখের পরিমাণ সমান হলে পিন খেলার আনন্দ আর কবিতা পাঠের আনন্দের মধ্যে কোনো গুণগত পার্থক্য থাকে না। বিখ্যাত কথা বেন্থামের। অর্থাৎ যে কাজ যত বেশি সুখ উৎপন্ন করবে সেই কাজ মানুষের সর্বাধিক কাম্য বলে তিনি মনে করেন। এর পাশাপাশি তিনি একটা নতুন থিওরি তুলে ধরেছেন, সুখকলন। সুখকলন জিনিসটা আসলে কি? বেন্থাম মনে প্রাণে বিশ্বাস করতেন যে সুখ এবং দুঃখ পরিমাণ করা অবশ্যই সম্ভব। বিখ্যাত ইংরেজ দার্শনিক বেন্থাম মনে করেন এই জীবনে সুখ এবং দুঃখ পরিমাণ করা বা পরিমাপ করা অবশ্যই সম্ভব। এই পরিমাপের জন্য তিনি একটি গাণিতিক পদ্ধতির কথা বলেন, আর সেই গাণিতিক পদ্ধতি হল সুখকলন পদ্ধতি।
তিনি এই পদ্ধতিতে সুখের তীব্রতা, সুখের নিশ্চয়তা, সুখের উৎপাদনশীলতা, সুখের বিশুদ্ধতা, এই সকল বিষয়গুলি তিনি বিশেষভাবে জোর দেন এবং বিবেচনা করেন। যে কাজের ফলস্বরূপ যেখানে যে কাজের ফলস্বরূপ প্রাপ্ত সুখের পরিমাণ বেশি এবং দুঃখের পরিমাণ তার চেয়ে কম, সেটাই নৈতিকতার দিক থেকে সমান বলে তিনি মনে করেন। এবার আমরা সর্বশেষ পয়েন্টে আমরা আসব, ব্যক্তি এবং সামাজিক স্বার্থের সমন্বয়। অর্থাৎ বেন্থাম তিনি মনে করেন যে ব্যক্তিগত স্বার্থ এবং সামাজিক স্বার্থের মধ্যে আমাদের এই জীবনে কোনো বিরোধ নেই। অর্থাৎ আমাদের ব্যক্তি স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ এবং সামাজিক স্বার্থ, সামাজিক স্বার্থ মানে একটা বৃহৎ স্বার্থ, সেই স্বার্থের মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ আমরা যখন কোনো কাজে সুখের উৎপাদন করতে আমরা প্রয়াসী হই, সেই কাজটি শুধু সুখ আমার এনে দিতে পারে না, এই সমাজস্থ সকল মানুষের মনে সেই সুখ বয়ে আনতে সমর্থ হয়। এমন কথা আমাদের বিখ্যাত দার্শনিক, সমাজ সংস্কারক এবং আইনবিদ বেন্থাম মনে করেন। তিনি এই প্রসঙ্গে যে যুক্তি দেন যে যখন কোনো একজন ব্যক্তি যখন কোনো একজন ব্যক্তি নিজের সুখের জন্য কাজ করে থাকেন, তখন সেই কাজের ফলস্বরূপ যে তিনি সুখ পান, উপলব্ধ করেন, উপলব্ধি করেন, সেই সুখটা শুধু নিজের জন্য নয়, সমাজস্থ সকল মানুষের। সেই কারণে ব্যক্তি এবং সামাজিক স্বার্থের মধ্যে তিনি একটা সমন্বয়, যোগসাধন, মেলবন্ধন তিনি করে থাকেন। তাই যেমন আমাদের সকলের সেই কাজ করা উচিত, ঠিক তেমনি আমাদের পক্ষ থেকে, আমাদের পক্ষের হয়ে সরকারের উচিত এমন আইন প্রণয়ন করা যা এই সমাজের সমস্ত মানব সম্পদের কাজে লাগে, সমস্ত মানুষের কাজে লাগে। এটাই ছিল আমাদের আজকের বেন্থামের উপযোগবাদের মূল বক্তব্য বা থিওরি। তো আমরা এই ভিডিওর সাথে সাথে আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে, আমরা এই নোটে আমাদের এটা দিয়ে দিয়ে দেবো, আমরা পেস্ট করে দিয়ে দেবো। তোমাদের যদি প্রয়োজন হয় তবে তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। তবে আজকে আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময় নিশ্চয়ই তোমাদের সাথে আমার আবার দেখা হবে, এই প্রত্যাশা রেখে শেষ করলাম আজকে এই আমাদের বিশেষ আলোচ্য বিষয় বেন্থামের আত্মসুখবাদ। নমস্কার।